হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের জন্য খুব সুন্দর সুন্দর দেখেন লিপস্টিক নিয়ে আসছি, এত সুন্দর সুন্দর বাইরে থেকে ইম্পোর্ট করা। ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ডটা বোঝা যায়? হ্যাঁ, এখন বোঝা যায়। নামটা কি দেখে নেন, লিন্স। একটা আমি দেখাচ্ছি, এটা একটু দেখাও তো, দেখিয়ে দিচ্ছি। সার্চ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি দেখিয়ে দিই। আচ্ছা, আমি একটু হাতে সোয়াচ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর লিপস্টিকের কালারটা, কালারটা দেখেন অনেক সুন্দর। দেখেছেন কালারটা? দেখি কালারটা, কালারটা অনেক সুন্দর, মনে হচ্ছে আংটি দেখাচ্ছে, আসলে আংটিটা। দেখেন কত সুন্দর একটা কালার। এখানে আপনার যে কালার চান সেই কালারই দেওয়া যাবে, হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে। ঠিক আছে, প্রাইসটা পার পিস কত করে পড়বে?
600 টাকা।
মাত্র 600 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। এটাও 600 টাকা,
হুম হুম একই দাম।
এটাও 600 টাকা। এখানে যে কালারটা একদম দেওয়া আছে সেটাই পাবেন, কিন্তু এটা আমি হাতে দিয়ে দেখেছি একটু পিঙ্কিশ টাইপের, একটু দেখাও তো, এটা একটু খুলে দেখাও। দেখেন হাতে দিলে কালারটা কেমন হয়, দেখেন এই যে কালারটা হচ্ছে এইটা, তা লেমন কালারের মধ্যে আছে। একটু একটু ইয়ে করো, আমি দেখিয়ে দিচ্ছি। দেখি হাতটা দেখেন, দেখিয়ে দিচ্ছি। হাতটা ঠিক করে সোজা করো, দেখেন কালারটা কেমন হবে, আমি দেখিয়ে দিচ্ছি হালকা। হ্যাঁ তুমি দাও দেখে, আবার ভেঙে জানা যেন। দেখেন এই কালারটা, এটা আস্তে আস্তে একটু রং হয় যে, দেখেন হালকা একটু পিঙ্কিশ কালার আছে, কালারটা খুব সুন্দর, একটু হালকা চিকচিক করে। দেখেন আমি বোঝাতে পারছি না, জানি না। ওকে, মাত্র 600 টাকা করে হলে আপনি নিতে পারবেন।
ঠিকানা তো অবশ্যই দিয়ে দিব, ঠিকানা দিয়ে দেওয়া হবে। আর এখানেও কিছু আছে, দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কয়টা আছে? তিনটা না?
হ্যাঁ, তিনটা আছে।
তিনটা আছে। কালার আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
মা আইলাইনার আইলাইনার।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই সুন্দর সুন্দর লিপস্টিকগুলি পারচেস করবেন মাত্র 600 টাকা করে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।